আসসালামু আলাইকুম। আমার সামনে যে জাতটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার আমন মৌসুমের উচ্চ ফলনশীল একটি জাত, সেন্টু পাইজাম ২১ নম্বর একটি জাত। গত আমন মৌসুমে, অর্থাৎ এই যে রানিং যে আমন মৌসুম চলতেছে, এই আমন মৌসুমে আমি অনেকজনকে এই সেন্টু পাইজাম ২১ নম্বর জাতটি দিয়েছি। সবার রেজাল্ট ভালো ইতোমধ্যে আমি পাচ্ছি। সবার ধান তো আসলে বের হয় নাই, অনেকের ধান বের হয়ে গেছে, অনেকের ধান সপ্তাহখানেকের মধ্যে কাটা পড়বে। তো এরকম যাদেরই রিভিউ আসতেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা পজিটিভ রিভিউ কিন্তু আসতেছে। আপনারা আমার সামনে যে প্লটটি দেখতে পাচ্ছেন এটা সেন্টু পাইজাম ২১ নম্বর একটি জাত। আমাদের আজকে রগিং কাজ চলতেছে। আমরা যেহেতু এগুলো বীজ হিসেবে সংরক্ষণ কাজ করব আগামী ২০২৬ সাল আমন মৌসুমের জন্য। টুকটাক কিছু আমাদের বীজাত ধান দেখা যাচ্ছে। তো আমরা চেষ্টা করতেছি একদম কৃষকের মাঝে সলিড জাতগুলো পৌঁছে দেওয়ার এবং ফ্রেশ যে ধানগুলো রয়েছে সেগুলোই আমি কৃষকের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। তো সেই ধারাবাহিকতায় আমরা এই যে রগিং কাজটা করতেছি। তো ধানগুলো এখনও কিন্তু আপনার থুর মোটামুটিভাবে থুর, ওরকমভাবে একেবারে মোটা থুর এখনও হয় নাই। আর কয়েকদিনের মধ্যে এগুলো থুর প্রকাশ পাবে। আপনাদেরকে একটু জাতটা দেখাই নেই, দেখেন মোটামুটিভাবে এগুলো থুর ওইরকমভাবে বোঝা যায় না আর কি, কাজ থুর পার ওভার হয়ে গেছে। যেমন এই যে একটা ধান, এটা আর কয়েকদিন গেলে থুরটা কিন্তু প্রকাশ পাবে। তো এরকমভাবে কিন্তু এখনও থুর প্রকাশ পায় নাই। তো সেন্টু পাইজাম ২১ নাম্বার অনেকেই বোরো মৌসুমে চাষাবাদের জন্য বীজ চাচ্ছেন। তো আমি আপনাদেরকে ভালোভাবে একটা কথা বলে রাখি, এইগুলো হচ্ছে আপনার আমন মৌসুমের জাত। সেন্টুর যতগুলো জাত রয়েছে, যতগুলো ভ্যারাইটি রয়েছে, সেন্টু পাইজাম, সেন্টু পাইজাম ২১, সেন্টু পাইজাম ২০, তারপর আপনার ২৩, সেন্টু গোল্ড, অর্থাৎ সেন্টু হাজংয়ের যতগুলো উদ্ভাবিত এখন পর্যন্ত জাত রয়েছে সবগুলাই কিন্তু আপনার আমন মৌসুমের জন্য অনুমোদিত, মানে আমন মৌসুমে চাষাবাদের জন্য উপযোগী। তো এগুলা কিন্তু বুড়ো মৌসুমে কিন্তু চাষাবাদ করা যাবে না। তো যারা আপনার আমার কাছে সেন্টু পাইজাম ২১-এর বীজ চান, অবশ্যই মনে রাখবেন এগুলো আমনের জাত। আগামী আমনে আমার কাছে বীজ পাবেন, এর আগে কিন্তু বীজ পাবেন না। আমরা এগুলো সংরক্ষণ কাজ করবো ইনশাল্লাহ খুব সুন্দরভাবে। বোরো মৌসুমের জন্য এর থেকে ভালো বীজ আমি বলবো যে ব্রি ধান ১০৮ করতে পারেন, রড মিনিকেট করতে পারেন, ব্রি ধান ১০৪ করতে পারেন, বাসমতির মধ্যে বিনা ২৫ করতে পারেন। এছাড়াও আপনারা নতুন দুইটা জাত অলমোস্ট রিলিজ হয়েছে, মাঠ পর্যায়ে অনেকেই আমনে বীজ উৎপাদনের জন্য প্লট তৈরি করেছে, বি ধান ১১৩, বি ধান ১১৪, এগুলা কিন্তু আপনারা চাষাবাদ করতে পারেন। নতুন জাতগুলো আপনারা অল্প পরিমাণে চাষাবাদ করতে পারেন, কিন্তু গত বুড়ো মৌসুমে আমরা সবচেয়ে বেশি ভালো রেজাল্ট যেটা পেয়েছি ব্রিধান 108, সেটা কিন্তু আপনারা বড় পরিসরে বা বেশি পরিসরে কিন্তু আপনারা চাষাবাদ করতে পারেন। তো আমার কাছে যারা সেন্টু পাইজাম, সেন্টু পাইজাম ২১ চান, আপাতত এগুলা থেকে চাওয়া থেকে বিরত থাকবেন, কারণ এগুলো আপনার আমন মৌসুমের জন্য আমরা সংরক্ষণ কাজ করব, এখন কিন্তু এগুলো দেওয়া যাবে না। তো আমাদের আজকে রগিং কাজ চলতেছে। আমরা যেহেতু এগুলা বীজ উৎপাদনের জন্য আমরা এই প্লট তৈরি করেছি, বীজ যেহেতু আমরা আগামী আমন মৌসুমে ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব, তো সেই ক্ষেত্রে আমাদের এই যে রগিং কাজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অন্যথায় যারা বাজারে বিক্রি করবেন বাণিজ্যিকভাবে তাদের কিন্তু এগুলো প্রয়োজন নাই, বরং এগুলো কিন্তু ফলনের কোনো ঘাটতি হবে না, বরং আপনারা একটু লাভই হবে এগুলো থাকলে। তো যাই হোক, এই ছিল আমাদের সেন্টু পাইজাম ২১-এর সর্বশেষ আপডেট। এখনও বের হয় না ধান, বের হবে আরও 15 দিনের মধ্যে আশা করা যায়। তো জমিতে এখনও রস শূন্য হয়ে গেছে, রস একেবারেই নাই। আপনারা জানেন, আমি আপনাদেরকে মাঝে মধ্যে বলি যে আমরা আমন মৌসুমটা পুরোপুরি ডিপেন্ড করি বৃষ্টির উপর। যতক্ষণ বৃষ্টি হয় ততক্ষণ আমরা এই ফসলগুলো ভালোভাবে নিতে পারি, যতক্ষণ বৃষ্টি না হয় ততক্ষণ কিন্তু আমরা এই যে আকাশের দিকে তাকায় থাকি। এছাড়া আমরা আমন মৌসুমে আসলে গভীর নলকূপের যে পানি, এগুলো আমরা আসলে শেষ কখনোই দেই না। বৃষ্টির পানি দিয়ে যতটুকু উৎপাদন করতে পারি ততটুকুই আলহামদুলিল্লাহ সন্তুষ্ট থাকি।